নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream-এ সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম, দেখতে থাকো ভিডিওটা। সকালবেলা উঠে ব্যালকনিতে দাঁড়াইছি, দাঁড়ায় তোমাদের দেখো একটা পাখি সুন্দর বসছিল, সেটাই উঠে। তো তারপরে সকালে কাজটা শেষ করে মেয়েকে নিয়ে যাব প্রাইভেটে। আজকে অনেকটা সময় দেরি করতে হচ্ছে, কারণ মেয়ের আজকে বই দিবে, সে কারণে আমি বইটই নিয়ে চলে আসলাম। তারপরে মেয়ে পরে আসলো, তো এসে স্নান করে রান্নাবাড়ি করে নিলাম। আজকে আরেকটা কথা হচ্ছে, আজকে সারা এই ভিডিওটা দেওয়ার কথা ছিল, আজকে কিন্তু দিতে পারি নাই। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, আর পরীক্ষাও ছিল, সে কারণে কিন্তু ভিডিওটা আজকে সকালে আপলোড করতে পারি নাই। এটা একদিন পরে ভিডিওটা যাচ্ছে। তো যাই হোক, রান্নাবাড়ি করব, করে নিয়ে কারণ মেয়েকে নিয়ে আবার প্রাইভেটে যেতে হবে। রান্নাবাড়ি বলতে তেমন কিছুই করবো না, কারণ সোহাগও আসবে পরে, আর তোমার দাদাও নাই। তো মিষ্টি কুমড়ার ভাজি করব, আর বাঁধাকপির ভাজি করব, আর একটু টমেটো সিদ্ধ আছে, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাবার, তো সেই কারণে আর কি অন্য কিছু রান্নাও করব না। তরকারি টরকারি রান্না করলে হতো, কিন্তু ভালো লাগতেছে না, আর সময়ও ছিল না। তো দেখো ভাজি উঠাই দিলাম আর মিষ্টি কুমড়ো। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো সেই ভিডিওটা, সরি বুধবারের ভিডিও, বৃহস্পতিবারে দেওয়ার কথা, কিন্তু সেটা তো আর সরি টোটালি ভুল বললাম। শুক্রবারে ভিডিওটা দেওয়ার কথা ছিল সকালে, কিন্তু সেটা দিতে পারি নাই, পরে দিচ্ছি। শনিবারে ভিডিওটা যাবে, এক শনিবারে দুটো ভিডিও যাবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো টমেটোটা সেদ্ধ করে নেবো। এভাবে করে আলু দিয়ে সেদ্ধ করে মাখালে ভালো হয়। তো আমি এভাবে আলু আর সেদ্ধ হয় না যেহেতু, সেহেতু এইভাবেই করলাম। এটা আমি পেঁয়াজ দিয়ে করি, কিন্তু আজকে যেহেতু নিরামিষ, তো সে কারণে এইভাবেই করে নিচ্ছি। এটা অনেকটা শুকাইতে হয়, শুকাইলে অনেকটা টেস্টি হয়। তো যাই হোক, শুকানোর অত বেশি টাইম ছিল না। তো দেখো এই পাশে আমার মিষ্টি কুমড়া ভাজি আর এই ভাজি হয়ে গিয়েছে। তো সেটা করে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে এখন যাব প্রাইভেটে। আবার একটা প্রাইভেট আছে, সেই প্রাইভেটে যাব। তো সারাদিন তো এটার উপরেই চলে প্রাইভেট, 3টা 4টা প্রাইভেট। যদি তোমাদের দাদা থাকে বাসায় তাহলে আর আমি প্রতিবার এত যায় না, কিন্তু যেহেতু আজকে দাদা নাই, কাজে ব্যস্ত, তো সে কারণে আমাকেই বারবার যেতে হচ্ছে। তো ওকে প্রাইভেটে রেখে, 2টা প্রাইভেট ছিল বিকেলে, প্রাইভেটে রেখে আমি একটু পার্কে হাঁটলাম। হাঁটাহাঁটি করে এসে যেখানে পড়তেছে তার মানে প্যারিমোহনের সামনে বসে পড়লাম, এই জায়গাটা একটু বসি। কিন্তু বেশিক্ষণ বসা যাচ্ছে না, প্রচুর মশা। তো তারপরেও আর কি কিছুক্ষণ বসেছিলাম। তা সেখান থেকে আবার গেলাম, ছুটি হয়ে গেছে, মেয়েকে নিয়ে আবার গেলাম বাজারে। তো বাজার থেকে কিছু জিনিসপত্র কিনেছি, সেই জিনিসপত্র কারণ হচ্ছে আজকে সোহাগের জন্মদিন ছিল, তেমন কোনো আয়োজন অনুষ্ঠানই করা হয় নাই। তো একটু পায়েস না রান্না করে দিলে কেমন হয়? তো পায়েসটা রান্না করে দেবো। দেখো তার জন্য একটু দুধ নিয়ে এসেছি, খেজুরের গুড় কিনে নিয়ে এসেছি, দুধটাও কিন্তু কিন্তু উঠায় দিয়েছি। দেখো দুধটা উঠায় দিয়েছি পায়েস করার জন্য। খেজুরের গুড় দিয়ে আর কি পায়েসটা করব। তো খেজুরের গুঁড়ো কুচায় নিয়েছি, সুন্দর করে ঝুরি করে নিয়েছি। তারপরে পায়েসটা করতে হবে, কারণ পুরোটা হয়ে যাওয়ার পর গুড়গুলো দিতে হয়। এই তো পায়েস করা কমপ্লিট। এখন ওর জন্য প্রথমে যে পায়েসটা সেটা বাটি করে উঠিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো আলাদা করে দেখো এপাশে আবার একটু লুচিও করতেছি, লুচি পায়েস, আর তোমাদের দাদা করলো হচ্ছে আলুর দম। তো ওটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে। আর একটু মিষ্টি আনতে বলছিলাম তোমার দাদাকে, সেই মিষ্টিটাও নিয়ে আসছে। নিয়ে এসে এই যে দেখো লুচিটাও ভেজে নিচ্ছি কয়েকটা। প্রথমে ২-৩টা তোমার দাদা ভাজলো, পরে আমি আর কি ভেজে নিলাম। আর এই যে দেখো কিছুটা আমি বেলে নিয়ে আসছিলাম, তারপরে বলতেছে সোহাগ মানে যার জন্মদিন সেই ভাজতেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে যখন তাড়াতাড়ি করে ভেজে নেব। তো এখন তোমার দাদা আবার ফোন আসছে, ফোনে কথা বলতে গেল। তো আমি এই কারণে আবার ভাজতেছিলাম। দেখো এই যে মোটামুটিভাবে আয়োজন করে নিলাম ওর আর কি ছোট্ট করে আর কি জন্মদিনে করেছিলাম দুই রকমের মিষ্টি, মানে মিষ্টি সন্দেশ, দুই রকমের না এক রকমের ছানার মিষ্টি আর পায়েস, আলুর দম আর লুচি, এটাই করেছিলাম। তো ও দাদা আশীর্বাদ করে দিল ফার্স্টে, পরে দাদাকে প্রণাম করতেছে। তারপরে মেয়ে একটু ওর কাকুকে আরতি করে দিচ্ছে, ওকে পায়েস খাইয়ে দিবে। তো ছোটোখাটোর মধ্যে জন্মদিনটা ইচ্ছা ছিল একটু বড় করে করার, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আর কি হয়ে ওঠে না। প্রতিবারই ভাবি কিছু একটু করার অত, কিন্তু তারপরে যাই হোক যতটুকু যা করতে পারলাম এটাই অনেক আর কি। কারণ ভগবান যতটুকু যা রেখেছে সেভাবে তো করতে হবে, বেশি চাইলে তো সম্ভব না। তো যাই হোক ওর দাদা যেটা দিয়েছে সেটা আবার উল্টা মেয়েকে টাকা দিয়ে দিচ্ছে। তো মেয়ে আবার ওকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে। তো আর তারপরে আমি আবার করে নিচ্ছি, দেখো আমি একটু আরতি করে নিচ্ছি ওর জন্মদিনে। তো কেউ যে নাই বাড়িতে, শুক্র বৃহস্পতিবারের দিন বড় সচরাচর ও বাড়িতেই চলে যায়। এবার জন্মদিন ছিল তো সে কারণে আর যায় নাই। আর আমি না করেছিলাম যে যাওয়া দরকার নাই, এখানেই থাকবে। আর একটু কাজও ছিল, যাই হোক সব সব মিলে আর কি মোটামুটিভাবে জন্মদিনটা বেশ ভালোভাবেই কেটে গেল। এই তো করলাম আর কি, সারাদিন কিছু না করলে রাত্রেবেলা করলাম, এতেই অনেক খুশি। তো সবাই মিলে আমাদের সদস্য এই চারজন, চারজনই সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আর কি যাবো ঘুমাতে, অনেকটাও বেজে গিয়েছে, প্রায় 11:30, 11:45 বাজতে চললো। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে। সবাই শুয়ে পড়েছে আর আমিও এখন শুয়ে পড়বো। যে মেয়ে এখনও ঘুমায় নাই, মেয়ে চুল বাঁধতেছে না, সে কারণে চুল বাঁধতেছে না, ও ড্রয়িং করতেছে আর সেটাই দেখতেছে। ড্রয়িংটা কমপ্লিট করে এখন ও ঘুমিয়ে পড়বে, আমিও শুয়ে পড়বো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। ভিডিওটা ভালো।